এরকম একটা নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে কিন্তু বেশ জমে যাবে। ঢ্যাঁড়সগুলোকে ম্যারিনেট করার পর কিন্তু ঢ্যাঁড়সগুলো এরকম দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে তাদের জন্য তো এই রেসিপিটা ভীষণ ভালো হবে, আর যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুব ভালোভাবে খেয়ে নিতে পারবে। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়ে বানাবো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। ঢ্যাঁড়সের রেসিপি বানানোর জন্য প্রথমত আমি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আর এই ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি একটা গামলির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব। কারণ ঢ্যাঁড়সগুলো কাটার পর কিন্তু ধুলে হবে না, সেজন্য কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। আর একটু লম্বা লম্বা বড় বড় দেখেই সেগুলো নিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। আর কাটার সময় আমি ঢ্যাঁড়সের এই মুখটা আর পিছন দিকের এইটুকু সরু অংশটা কেটে ফেলে দেব, জাস্ট মুখটা আর পিছনের এটুকু। আর পুরো ঢ্যাঁড়সটাই কিন্তু আমার গোটা গোটা থাকবে। আর এই রেসিপিটা তো যে কোনো নিরামিষ দিনের জন্য ভীষণ ভালো হবে। ঢ্যাঁড়সটা যদি এরকম মাপের থাকে তাহলে কিন্তু এরকম গোটা রাখতে পারেন, আর যদি এর থেকে বড় বড় হয় তাহলে মাঝখান থেকে দু টুকরো করে নিতে পারেন। এখন আমি ঢ্যাঁড়সটাকে একটু ম্যারিনেট করে নেব। আর ঢ্যাঁড়সের মধ্যে আমি এখন দিয়ে দেব লবণ। সব মশলাগুলো কিন্তু আপনারা নিজেদের পরিমাণ মতো নেবেন, যেমন পরিমাণে ঢ্যাঁড়স নেবেন মশলাগুলো ঠিক তেমন পরিমাণেই দেবেন। এবার দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে আমি 2 চামচের মতো বেসন। বেসনটা বেশি দিলাম না, অল্প করে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে একটু এইভাবে ঢ্যাঁড়সের গায়ে মাখিয়ে নেব। এখানে তেল বা জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট এইভাবে শুকনো শুকনো অবস্থায় মেখে নিতে হবে। বাটার জন্য আমি এখানে নিয়েছি কালো সর্ষে, সর্ষেটাকে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পোস্ত আর নিয়েছি বাদাম। আপনারা যে কোনো বাদাম নিয়ে নিতে পারেন। আর এগুলো সবগুলো কিন্তু আমি একসাথেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আবার শিলনোড়ার সাহায্যেও বেটে নিতে পারেন।
আজকে রেসিপিটা বানানোর জন্য উনান কিন্তু আমি জেলে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর পুরো রান্নাটাই কিন্তু আজকে সর্ষের তেলেই বানাবো। যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেলে বানালে কিন্তু ভালো হয়। ঢ্যাঁড়সগুলোকে ম্যারিনেট করার পর কিন্তু ঢ্যাঁড়সগুলো এরকম দেখতে হয়েছে। এবার আমি এখান থেকে কিছুটা করে ঢ্যাঁড়স নেব আর তেলের মধ্যে ভেজে নেব। একসাথে কিন্তু সবগুলো ঢ্যাঁড়স দিয়ে ভাজলে হবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর ঢ্যাঁড়সগুলো কিন্তু একদম কড়া করেও ভাজলে হবে না, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর ঢ্যাঁড়সটা এরকম সবুজ থাকা অবস্থায় কিন্তু ঢ্যাঁড়সটাকে তুলে নিতে হবে। ঢ্যাঁড়সের কালারটা এরকম সুন্দর থাকলে রেসিপিটা কিন্তু দেখতে ভালো লাগবে। বাকি রান্নাটা আমি ওই ঢ্যাঁড়স ভাজার তেলের মধ্যেই করে নেব। ওই তেলেতে আমি দিয়ে দেবো কালো জিরে, দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। একটু তেলের মধ্যে এটাকে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। ওর সাথেই আমি এখন দিয়ে দেব টমেটো। আর টমেটোর টুকরোগুলোকে আমি এরকম বড় বড় করেই কেটে নিয়েছি। টমেটোটাকে কিন্তু একদম গলিয়ে নেওয়ার দরকার নেই। এখন আমি দিয়ে দেবো লবণ। লবণটা 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোটা কিন্তু হালকা গলে গেছে। এবার আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে এখন আমি মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে খুব অল্প জালে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে যেমন সুন্দর একটা কালার এসছে, তেমন কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব জল। আর এটা কিন্তু উষ্ণ গরম জলই নিয়েছি।
জলটা কিন্তু নিজেদের পরিমাণ মতো দেবেন, তবে কিন্তু ঝোলটা খুব বেশি পাতলা হবে না। এই রেসিপিতে একটু মাখা মাখা হবে, সেজন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের স্বাদ মতো লঙ্কাটা দিয়ে দেবেন। আর যদি কাঁচা লঙ্কা না দিতে চান তাহলে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। এখন আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ঢেঁড়সগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঢেঁড়সগুলো ঝোলের মধ্যে দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে, তবেই ভালো লাগবে। এইভাবে ঝোলের মধ্যে ঢেঁড়সগুলোকে ডুবিয়ে দেব। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য এখানে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, খুব সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেব। আর নিরামিষ ঢেঁড়সের রেসিপি কিন্তু আমার একদম রেডি। আর কত সুন্দর হয়েছে দেখুন শুধু, প্রতিটা ঢেঁড়স কিন্তু গোটা গোটা রয়েছে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ঢেঁড়সগুলো। আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি ঝোল মারবো না, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি কড়াটাকে জাস্ট নামিয়ে নেব। এরকম একটা নিরামিষ ঢেঁড়সের রেসিপি গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে কিন্তু বেশ জমে যাবে। আমার আজকের এই নিরামিষ ঢেঁড়সের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন।